আসসালামুআলাইকুম ভিউয়ার্স, আমরা আছি JS trading shop থেকে। তো আজকে আপনাদের জন্য নুরসের পার্টি ওয়্যার কালেকশন নিয়ে আসছি। এগুলো হচ্ছে নুরসের লাক্সারি শিফন ফ্যাব্রিকের মধ্যে NoorS TRAUM ক্যাটালগ থেকে এই ড্রেসগুলো হবে। প্রত্যেকটা ড্রেসের সাথে আপনারা ক্যাটালগ পেয়ে যাবেন, পকেট ক্যাটালগ। একটা লাক্সারি শিফন ওড়না হবে এগুলোর। এটা কিন্তু তাওয়াক্কালের লাবেলা ক্যাটালগের একটা ড্রেস আসছিল, ওই ডিজাইন সেম ডিজাইন, এটা জাস্ট ব্র্যান্ডটা চেঞ্জ হবে নুরসের মধ্যে, আর এগুলো ওড়নাটা শিফন ফ্যাব্রিকের মধ্যে হবে। তো প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে ডিটেল দেখানোর চেষ্টা করবো। পাঁচটা কালার হচ্ছে, প্রত্যেকটা ডিজাইনই প্রত্যেকটা কালারই সুন্দর হবে। আপনারা শপে এসে দেখে নিতে পারেন। শপের নাম হচ্ছে JS trading, imo WhatsApp number, শপের অ্যাড্রেস ডিটেল এখানে লেখা আছে। তাছাড়া আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, এখানে ফলো সাবস্ক্রাইব করে রাখতে পারেন। চলুন এক এক করে ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। ডিজাইন একটা হবে, কালার পাঁচটা হবে। ডিজাইন একটা, কালার পাঁচটা। ফার্স্টের ডিজাইন নাম্বার 4, এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে লাইট পেস্ট কালারের মধ্যে হবে, আকাশি পেস্ট টাইপের কালার। অর্ডার করার সময় অবশ্যই এভাবে করে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে অর্ডার করবেন। চলুন এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। ড্রেসের সামনের পার্টের লেন্থ হচ্ছে আপনার 43-4 পর্যন্ত হবে, বডি 50 প্লাস করতে পারবেন। তো ড্রেসটা হচ্ছে লাক্সারি শিফন ফেব্রিকের মধ্যে, তবে নিচের যে প্যানেলটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সম্পূর্ণ অর্গানজার মধ্যে, আপনার টার্সেল ঝুলানো আছে, গ্লসি সিকোয়েন্সের মধ্যে কাজ করা। পুরো ড্রেসের মধ্যে আপনার হেভি ওয়ার্ক করা আছে, পুরোটা দেখতে পাচ্ছেন গোল্ডেন সিকোয়েন্স এবং সুতার কাজ করা হবে। এটা হচ্ছে ড্রেসের সামনের পার্টটা হবে, এটা মিডিল পোর্শন, নেক পোর্শনটা, আর নেকের যে ডিজাইনটা আছে পুরোটা আপনার হ্যান্ড ওয়ার্ক করা, পুরোটা হ্যান্ড ওয়ার্ক করা। এখানে পার্ল ওয়ার্ক করা হবে, স্টোন কাজ করা হবে, জুয়েলারি স্টোন বা গ্লাস স্টোন দিয়ে কাজ করা হবে। ফ্যাব্রিক হচ্ছে শিফন। এটা হচ্ছে সামনের পার্টটা, পিছনের পার্টটা আপনার আরও বেশি সুন্দর হবে। পিছনের পার্টটা আপনার খুবই সুন্দরভাবে ডিজাইন করা আছে। এটা হচ্ছে ব্যাক সাইডটা হবে, এটা ব্যাক সাইডে আপনার পিঠের দিকে দেখতে পাচ্ছেন এখানে আপনার হেভি কাজ করা আছে। এটা হচ্ছে ব্যাক সাইডটা হবে। হাতার পার্টটা আপনার ফুল স্লিভ করতে পারবেন, দুইটা হাতার পার্ট একসাথে দেওয়া আছে। এটা হচ্ছে হাতার ডিজাইনটা। এরপরে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে, মিষ্টি অনিয়ন কালারের মধ্যে। ওড়নাটা হবে শিফন ফ্যাব্রিকের মধ্যে। এটা ওড়নাটা কিন্তু শিফন। তাওয়াক্কালের লাবেলা যেটা ছিল ওটা ছিল নেট ওড়না, তবে এটা নুস ব্র্যান্ডের যেটা আসছে ওটা হচ্ছে সফট শিফনের মধ্যে। এটা হচ্ছে ওড়নাটা একদমই নিখুঁত এবং ফিনিশিং ওয়ার্ক করা হবে। সেম ডিজাইনে আরও কয়েকটা কালার আছে, কালারগুলো দেখিয়ে দিব, তারপর প্রাইস, অর্ডারের নিয়ম সবকিছু আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। নেক্সট হচ্ছে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা কালারটা, ডিজাইন নাম্বারটা হচ্ছে 5, ডিজাইন সেম, জাস্ট কালারটা change. Original Pakistani, replica version copy হবে না, ব্র্যান্ডেড পার্টি ওয়্যার কালেকশন। এটা হচ্ছে আপনার সামনের পার্টটা হবে, এটা ফুল ভিউটা। এটা হচ্ছে মিষ্টি মিষ্টি টাইপের, মিষ্টি পেঁয়াজ কালারের মধ্যে, পেঁয়াজ কালারই আপনারা বলতে পারেন। সেম কালার সুতার কাজ করা হবে। নিচে টার্সেল যেগুলো ঝুলানো আছে দেখতে পাচ্ছেন, গ্লসি টার্সেল যেগুলো হবে, এগুলো গ্লেজ যাবে না, হেভি কাজ করা। পুরো ড্রেসটাই আপনার হেভি ওয়ার্ক করা হবে। নেকে আপনার এরকমভাবে হ্যান্ড ওয়ার্ক করা আছে। বডি 50 প্লাস হবে, লেন্থ আপনার 43 অথবা 4 পর্যন্ত হবে। এটা হচ্ছে ব্যাক সাইডটা সেমভাবে কাজ করা। প্যান্টের কাপড়টা হচ্ছে সম্পূর্ণ জ্যাকওয়ার্ডের মধ্যে হবে, প্যান্টের কাপড়টা সেলফের মধ্যে, হাতার পাটটা সেম ডিজাইন। আর ওড়নাটা হবে এটা, ওড়নাটা হচ্ছে, এটা হচ্ছে ওড়নাটা লাক্সারি শিফন ফ্যাব্রিকের মধ্যে, gorgeous dupatta, party wear collection, premium Pakistani party wear collection.
তো নেক্সট হচ্ছে আপনাদেরকে full white colour, off white colour, off white colour হবে। এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আরেকটা কালার হবে। ডিজাইন নম্বরটা হচ্ছে 3, ডিজাইন নম্বরটা হচ্ছে 3। ওড়নাটা কন্ট্রাস্টের মধ্যে হবে, গর্জিয়াস ডিজাইনের মধ্যে। এটা হচ্ছে আমার সামনের পার্টটা হবে। এটা ইনার পার্টটা শুধু আপনাদেরকে আলাদাভাবে কিনতে হবে। আপনারা রেগুলার যারা নেন পাকিস্তানি ড্রেস জানেন যে ইনার পার্ট এগুলোর সাথে আসে না, অথবা আমাদেরকে বললে আমরা ম্যাচ করে দিতে পারবো, সেটার দাম আপনাদেরকে আলাদা পে করতে হবে। খুবই সুন্দরভাবে ফিনিশিং কাজ করা হবে। এগুলো কিন্তু মার্কেটে কপি প্রোডাক্ট অনেক পাবেন, কপি প্রোডাক্ট অনেক পাবেন, অনেক কম প্রাইসে পেয়ে যাবেন, বাট এগুলো হচ্ছে জেনুইন পাকিস্তানি ড্রেস। প্যান্টের কাপড়টা হচ্ছে জ্যাকওয়ার্ডের মধ্যে, ইনার দিলে কালারটা আরও বেশি সুন্দর আসবে। এটা হচ্ছে আপনার হাতার পার্টটা হবে এটা, আর ওড়নাটা হচ্ছে এটা একটু ব্লুইশ টাইপের কালার হবে ওড়নার মধ্যে। ওড়না কিন্তু শিফন, আবারও বলছি ওড়না শিফন হবে। এটা হচ্ছে আপনার একটা কালার হবে। নেক্সট হচ্ছে আপনাদেরকে এই কালারটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে 1, ডিজাইন নাম্বারটা হচ্ছে 1। অর্ডার করার সময় এভাবে করে স্ক্রিনশট নিয়ে এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে অর্ডার করবেন। এটা হচ্ছে সামনের পার্টটা। এটার বডি সাইজটা আপনার 48-50 পর্যন্ত করতে পারবেন। লেন্থটা হচ্ছে আপনার ওই 43 অথবা 4 পর্যন্ত হবে। লং সাইজ, লং ড্রেসের মধ্যে হবে এগুলো, পাকিস্তানি নুরস ব্র্যান্ডের। তাওয়াক্কালের মধ্যেও সেম ডিজাইনটা ছিল, বাট এখন যেটা আসছে নুরসের মধ্যে আসছে, তবে শিফন দুপাট্টা। এটা হচ্ছে আপনার নেকের কাজটা, পুরোটা গর্জিয়াস কাজ করা হবে। সামনের পার্টটা হবে এটা, ব্যাক সাইডটা দেখাচ্ছি। এটা হচ্ছে ব্যাক সাইডটা হবে এটা। প্যান্টের কাপড়টা হবে এরকম গ্লসি ফ্যাব্রিক এবং সফট ফ্যাব্রিকের মধ্যে হবে। এটা হচ্ছে আপনার হাতার পার্টটা হবে এটা, আর ওড়নাটা হবে এটা গর্জিয়াস দুপাট্টা, শিফনের মধ্যে দুপাট্টা হবে, গ্লসি সিকোয়েন্স এবং জড়ি সুতার কাজ করা, মাল্টি সুতার এমব্রয়ডারি ওয়ার্ক করা হবে। প্রাইসটা জানিয়ে দিচ্ছি, প্রাইস হচ্ছে 6800 করে, 6800 করে হবে এই ড্রেসগুলো প্রাইস। ফিক্সড প্রাইস হবে 6800। যখন ভিডিওটা করছি তখনকার প্রাইস হচ্ছে 6800। পরবর্তী স্টকে দাম কিন্তু কমতে বাড়তে পারে, আগেই জানিয়ে দিচ্ছি, দাম যখন বাড়বে তখন আপনাদেরকে প্রাইসটাও বাড়বে। তো এখন বর্তমান প্রাইসটা হচ্ছে 6800। অর্ডার করার আগে আপনারা দামটা একটু জেনে নেবেন। ডিজাইন নাম্বার 2 লাস্ট এই ড্রেসটা আপনাকে এখন দেখিয়ে দিব। এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে, অফ হোয়াইট টাইপের। এটা হচ্ছে সামনের পার্টটা হবে এটা ফুল ভিউটা। নিচের প্যানেলটা আপনার প্যানেল ওয়ার্ক করা হবে অর্গানজার মধ্যে, মাল্টি সুতার ওয়ার্ক করা, টার্সেল ঝুলানো আছে। নেকের আপনার এরকমভাবে কাজ করা হবে। সেম ডিজাইন হবে সবগুলো, জাস্ট কালারগুলো চেঞ্জ হবে। ব্যাক সাইডটা, এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক পোর্শনটা হবে এটা, এটার সাথে স্লিভস পার্টটা আছে। আর প্যান্টের কাপড়টা হবে এটা একটু লেমন টাইপের কালার হবে, অফ হোয়াইট না, একটু লেমনিশ টাইপের হবে। এটা হচ্ছে ওড়নাটা হবে এটা পুরোটা গর্জিয়াস দুপাট্টা, শিফনের মধ্যে দুপাট্টা হবে। পাকিস্তানি পার্টি ওয়্যার কালেকশন, নুরসের ট্রাউম ক্যাটালগ থেকে এই ড্রেসগুলো পাচ্ছেন মাত্র 6800। ফিক্সড প্রাইস হবে 6800, 6800 টাকা হবে ফিক্সড প্রাইস।
আমাদের শপে ভিজিট করে দেখে নিতে পারবেন। জে এস ট্রেডিং হচ্ছে শপের নাম। এখানে ইমো হোয়াটসঅ্যাপ নম্বর আছে, ক্যাটালগের স্ক্রিনশট নিয়ে এখানে যোগাযোগ করে অর্ডার করবেন। অ্যাড্রেস হচ্ছে মিরপুর শপিং সেন্টার, দোকান নম্বর হচ্ছে 349 50, তিনতলায়, লিফটেড 2 ক্রিকেট স্টেডিয়ামের অপোজিটে, মিরপুর 2 বাস স্ট্যান্ড, ঢাকা 1216। আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, এখানে ফলো সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ঢাকার বাইরে যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকার ক্ষেত্রে আপনাকে ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে নিলে অবশ্যই অ্যাডভান্স পে করে অর্ডারটা কনফার্ম করতে হবে, কোয়ান্টিটি অথবা অ্যামাউন্ট অনুযায়ী। ঢাকার ক্ষেত্রেও আপনাকে যদি কোয়ান্টিটি বেশি নেন সেক্ষেত্রে অ্যাডভান্স করা লাগতে পারে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।